ড্রেসিং টেবিলের কাজ জানি আমার আলমারি দিয়ে হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বাইরে যেহেতু গ্লাসটা বড় দিচ্ছি ড্রেসিং টেবিলের মতো করে, সেক্ষেত্রে ওনার কসমেটিক্স গুলা রাখবে কোথায় সে চিন্তা করে এখানে পারফিউমের বক্স টক্স যা আছে সব রাখবে।
চমৎকার ভাই, মানে একের মধ্যে সব ভাই, অল ইন ওয়ান করে ফেলছেন,
হ্যাঁ, চুরি টুরি যা আছে সব এখানে রাখার জন্য আমরা একটা চুরি বক্স করে দিচ্ছি। শীটগুলো কিন্তু ভাই অনেক হেভি, এটা যদি আপনি 8 জন উঠে আমার সাথে লাফান কিচ্ছু করতে পারবেন না ভাই। এটা 16 কেজি জাহাজের প্লেট দিয়ে করা নিচে।
জাহাজের প্লেট দিয়ে করা।
হ্যাঁ, একটু গ্লাসের দিকে একটু তাকান, এটা কি ভাই বলেন তো?
ভাই করছেন কি এটা ভাই? এটা কি স্টিকার লাগাইছেন নাকি ভাই?
এটা ভাই স্টিকার না ভাই, এটা আমি চ্যালেঞ্জ করে দিতেছি, আপনি কেউ যদি এটা তুলতে পারে তাকে আমি এই আলমারিটা ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
ফিরে দিয়ে দিবেন,
কেউ যদি বাইরে থেকে আপনি তুলতে পারেন। প্লেট দেখছেন, সিন্ধুক সিন্ধুকের মতো করে করি আমরা, খুবই হেভি সিন্ধুক।
মানে হেভি আপনাদের সিন্দুকগুলো।
হ্যাঁ, অনেক হেভি সিন্ধুক। এই যে দেখেন, আপনি এগুলো হাত দিয়ে বাড়ি দিয়ে খুলতে পারবে না। পিছনে অনেকে কিন্তু ভাই হাতটা দেয়, আমাদের পিছনে সিট গুলো মোটা, গুলো অনেক হেভি দিয়ে করা। এটা খুবই হেভি স্টিল, 18 আর 20 কেজি দিয়ে করা। এই যে দেখেন ভাই, আমি আপনার দাঁড়াই, আমার মতো যদি দুইজন উঠা দাঁড়াই এই মালের মধ্যে কিচ্ছু করতে পারবো না। এর উপরে যদি 8 জন উঠা লাফানো ভাইয়া কিচ্ছু করতে পারবো না।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার আজিমপুর এতিমখানা মার্কেটের একটি স্টিলের ফার্নিচারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এসব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা আতাউর ভাই। আসসালামু আলাইকুম আতাউর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আতাউর ভাই যদি অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হলো আজিমপুর এতিমখানা মার্কেট, লালবাগের মধ্যে পড়ছে। আর আমার শপের নাম হলো নিউ শাওন Steel Furniture. এটা সহজেই চিনবে, এটা নিউ মার্কেটের কাছাকাছি, ইডেন মহিলা কলেজের অপোজিটেই এতিমখানা মার্কেট, স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা মার্কেট বললে যে কেউ চিনিয়ে দিবে। আমার শপের নাম হলো নিউ শাওন Steel Furniture.
তো আজকে কি দেখাচ্ছেন ভাই? একে তো ফার্নিচারে ভরপুর করে ফেলছেন নিত্য নতুন কালেকশন দিয়ে।
ভাইয়া ফার্নিচার ভরপুর, সামনে ঈদ আসছে, কুরবানির ঈদ, সেক্ষেত্রে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, সেগুলো আমাদের ভিউয়ার্সদের দেখাবো আপনার মাধ্যমে।
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
সবসময় আমি একটা বিগ সাইজের আলমারি দেখাবো। এটা একটা খুব হেভি একটা মাল, কালারটা দেখেন আপনি, এটা আপনার ডিপ অ্যাশ কালার, কালো না অ্যাশ লাইটও না, মাঝামাঝি একটা কালারের সাথে মেরুন কালার।
বিগ সাইজ ভাই, চমৎকার কালার করছেন, একেবারে অসাধারণ
প্লাস গ্লাসটা দেখেন, ড্রেসিং টেবিলের একটা সাইজের আমরা গ্লাস করে দিয়েছি।
ফুটে আছে ভাই, লং গ্লাস একেবারে অসাধারণ একেবারে বলা চলে ভাইয়া।
আর এটা ভিতরে ডিজাইনটা যদি ভাইয়া দেখাই অবাক হয়ে যাবে আমার ভিউয়ার্সরা যে কি ডিজাইন নিয়ে আসছে। এই যে দেখেন, অসাধারণ একটা ডিজাইন।
চমৎকার ভাই, অস্থির বলা চলে, অসাধারণ
আপনি ড্রয়ারটা আমরা একটু বড় রাখছি, অনেক সময় কাগজ টাগজ ফাইল টাইল রাখার জন্য অনেক স্পেস, বড় একটা ড্রয়ার দিয়ে দিয়েছি।
বিগ ড্রয়ার ভাই। ভাই করছেন কি, ভালো স্পেস দিচ্ছেন ভিতরে ভাই,
সিন্ধুকটা আমরা মাঝে রেখেছি, যে লোক আমাকে অর্ডার দিয়েছে ওনার একটু কোমরে ব্যথা, সে চিন্তা করে আমরা সিন্ধুকটা মাঝে দিয়েছি, উনি দাঁড়িয়ে ব্যবহার করবে।
মানে কাস্টমাইজ করে নিছে উনি ওনার মতো।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিছে। আর উনি ল্যাপ তোষক কম্বল রাখার জন্য এখানে একটা সেলফ আলগা সিস্টেম করে নিছে। আপনি চাইলে ফিক্সও করে নেবেন, কিন্তু সুবিধার ক্ষেত্রে উনি আলগা করে নিচ্ছে, কারণ ল্যাপ তোষক কম্বল গুলো লাগবে সেজন্য। আবার আপনি চাইলে এখানে আলাদা করে দুইটা তাকও করে নিতে পারবেন। আর সিন্ধুক যেহেতু আসছে, তারপর একটা গোপনীয় সিন্ধুকের প্রয়োজন হয় ভাই। সময় লোক থাকে যে সিন্ধুকে কিছু না কিছু থাকে, সেক্ষেত্রে সিকিউরিটি হিসেবে রাখার জন্য ভাই উনি একটা লক দিছে নিচে দেখেন।
অবশ্যই ভাইয়া। ভাই এটাও তো ভালো স্পেস দিচ্ছেন, ভালো ডিপ
হ্যাঁ, অনেক স্পেস দেওয়া, প্লাস আপনি ধরে রাখতে হবে না, এটা স্ট্যান্ড দিয়ে দিয়েছে।
স্ট্যান্ড দিয়ে দিচ্ছেন,
অনেকে কিন্তু আপনি লক দিবে কিন্তু স্ট্যান্ড দিবে না, আর আমাদের স্ট্যান্ড দেওয়া আছে।
চমৎকার ভাইয়া।
এটা শীটগুলো কিন্তু ভাই অনেক হেভি। এটা যদি আপনি 8 জন উঠে আমার সাথে লাফান কিচ্ছু করতে পারবেন না ভাই। এটা 16 কেজি জাহাজের প্লেট দিয়ে করা নিচে।
জাহাজের প্লেট দিয়ে করা,
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখান ভাই, এই যে পাল্লাটা দেখান একটু ভিউয়ার্সদের, একটা চুড়ি বক্স করে দিছে।
চমৎকার ভাই। আবার চুরি আলনাও দিয়ে দিচ্ছেন ছোট ভিতরে ভাই,
হ্যাঁ ভাই, বলছে আমার বাসায় যেন একটা ড্রেসিং টেবিলের কাজ জানি আমার আলমারি দিয়ে হয়ে যায়।
চমৎকার ভাই।
সেক্ষেত্রে আমরা বাইরে যেহেতু গ্লাসটা বড় দিচ্ছি ড্রেসিং টেবিলের মতো করে, সেক্ষেত্রে ওনার কসমেটিক্স গুলা রাখবে কোথায় সে চিন্তা করে এখানে পারফিউমের বক্স টক্স যা আছে সব রাখবে।
মানে একের মধ্যে সব ভাই, অল ইন ওয়ান করে ফেলছেন,
হ্যাঁ, চুরি টুরি যা আছে সব এখানে রাখার জন্য আমরা একটা চুরি বক্স করে দিচ্ছি। তো আপনি চাইলে ভিউয়ার্সরা একটু ব্যতিক্রম করে আরো ডিজাইন করে দিতে পারবো, যে যেভাবে চাবে ওইভাবে করে দিতে পারবে।
করে নিতে পারবে। এটা কত গ্যাসটা করছেন ভাইয়া?
এটা ভাইয়া 16 গ্যাস নিচেরটা, আর পাল্লা আছে 18, আর ভিতরে আছে 20 গ্যাস। আপনি লকটা যদি একটু দেখান সিকিউরিটি ক্ষেত্রে, এটা 4টা লকার সামনে, আর উপরে আছে আপনার 2টা লক, নিচে 2টা লক।
4 লকেট দিয়েছেন না? অনেক মোটা ভাই, দুইটা, নিচে দুইটা,
আবার দেখা গেছে এখানে আপুরা ভাবিরা যদি শাড়ি টাড়ি রাখে তাহলে ভাইয়ার কোট ব্লেজার কোথায় যাবে সে চিন্তা করে। এই যে দেখেন ভাইয়া, আমি কোট হুক লাগিয়ে দিয়েছি, কিন্তু এখানে ভাইয়ার কোট 4টা কোট রাখতে পারবে অনায়াসে।
চমৎকার ভাই, অনায়াসে রাখতে পারবে। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা,
35,000 টাকা। এটা আপনার 78 ইঞ্চি হাইট, 45 ইঞ্চি চওড়া, 24 ইঞ্চি গভীরতা, 24 ইঞ্চি গভীরতা।
24 ইঞ্চি,
এটা কালারের গ্যারান্টি পাবে 10 বছর, প্লাস স্টিলের গ্যারান্টি পাবে 150 বছর, 150 বছর ভাই।
150।
এটা জাহাজের প্লেট দিয়ে করা, এটা আপনার 100, হ্যাঁ লিখিত থাকবে, আমার দোকানের লোগো দেওয়া আছে ভাই।
এটা কি লিখিত থাকবে ভাইয়া?
এটা 150 বছরের গ্যারান্টি থাকবে ভাই।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা অসাধারণ একটা জিনিস দেখাবো যা ভিউয়ার্সরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
সত্যি নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই দেখেন, আপনি একটু গ্লাসের দিকে একটু তাকান, এটা কি ভাই বলেন তো?
দেখান একটু আমাদের ভাই। করছেন কি এটা ভাই? এটা কি স্টিকার লাগাইছেন নাকি ভাই?
এটা ভাই স্টিকার না ভাই, এটা আমি চ্যালেঞ্জ করে দিতেছি, আপনি কেউ যদি এটা তুলতে পারে তাকে আমি এই আলমারিটা ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব কেউ যদি বাইরে থেকে আপনি তুলতে পারে।
ফিরে দিয়ে দিবেন।
এটা ভাইয়া পায়রার সাথে ডিজাইন করে আনছি, একদম পায়রার সাথে ডিজাইন করা।
চমৎকার লাগতেছে ভাই, ডিজাইন করা চমৎকার লাগতেছে ভাই।
আপনি সামনে থেকে দেখেন,
আলমারির যে একটা গেটআপ ভাই, এটা লুকিংটা চেঞ্জ হয়ে গেছে এটার জন্য,
ফ্রিজ ডোর আলমারি ফ্রিজের মতো দেখা যাবে না, সেটা কি ভাই হয় বলেন?
অসাধারণ লাগতেছে,
আপনি দেখেন এই প্রিন্টার জন্য কিন্তু মনে হবে আপনার বাসায় এটা একটা ফ্রিজ, কেউ বলতে পারবে না এটা স্টিলের আলমারি।
অসাধারণ। উপরে নিচে সব জায়গায় প্রিন্ট করা, চমৎকার।
আর ভিতর একদম ভাই ইউনিক একটা হাতল, এগুলা কিন্তু বাইরের হাতল ভাই।
হাতল গুলো তো দিচ্ছেন ভাই মাশাআল্লাহ ভাই, ইউনিক,
এটা কালারটা কিন্তু আজীবন গ্যারান্টি থাকবে, এক ফোঁটা স্কেচ পড়বে না কালারে।
বাইরের হাতল আজীবন।
আর ভিতরের ডিজাইনটা যদি দেখাই ভাই, এই যে দেখেন, এটা পাল্লাটা কিন্তু হ্যাঁ বিগ সাইজের আলমারি।
অসাধারণ ভাই, বিগ সাইজ একেবারে ভাই, এর থেকে বড় আলমারি মনে হয় না হয়,
এই পাল্লাটা কিন্তু আপনি সম্পূর্ণ খুলতে পারবেন। ফ্রিজ ডোর মানে কি, পুরো আলমারিটা খুলে ব্যবহার করতে পারবেন।
সম্পূর্ণ খোলা যাবে।
এখানে আমরা হ্যাঙ্গার স্পেসটা রাখছি, এখানে সিন্দুক সেফটিটা রাখছি ডাবল লক দিয়ে, এখানে লক, এখানে লক।
অসাধারণ,
সিন্দুকের প্লেট দেখছেন, সিন্দুক সিন্দুকের মতো করে করি আমরা, খুবই হেভি সিন্দুক।
মানে হেভি আপনাদের সিন্দুকগুলো।
হ্যাঁ অনেক হেভি সিন্দুক। এই যে দেখেন, আপনি এগুলো হাত দিয়ে বাড়ি দিয়ে খুলতে পারবেন না। এখানে একটা ডয়ার আছে, এখানে একটা সিকিউরিটি লক আছে আপনার, এটা দুই পাশে দুইটা তালা দিচ্ছি আমরা স্ট্যান্ড সহ। আমাদের প্রত্যেকটা মালের লকারে স্ট্যান্ড থাকবেই। এটার সিটটাও আপনি নিচে 18 কেজি স্টিল দিয়ে করা। আর ভিতরে আছে আপনার এটা দেখেন, এই যে পিছনে অনেকে কিন্তু ভাই হাতটা দেয়, আমাদের পিছনে সিটগুলো মোটা, তারগুলো অনেক হেভি দিয়ে করা। এটা আছে 18-20 কেজি স্টিল দিয়ে করা। এটার সাইজটা হলো বিগ সাইজ, এটা 81 ইঞ্চি 45 ইঞ্চি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে 30,000 টাকা।
মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা হলে আপনি একটা শখের আলমারি নিতে পারবেন। সেটা আপনি ফ্রিজের মতো দেখতে লাগবে একদম প্রিন্টের জন্য ইউনিক ভাবে নিচ্ছি।
চমৎকার লাগতেছে ভাই,
কেউ যদি আবার এই গ্লাস ছাড়া নর্মাল গ্লাসের মধ্যে নিতে চায় তাহলে ভাই প্রাইস কিন্তু কমে যাবে।
আবার কমে যাবে।
হ্যাঁ কমে যাবে, কারণ এটা আমাদের অরিজিনাল প্রিন্টের গ্লাস পায়রার সাথে আমরা প্রিন্ট করে নিয়ে আসছি। এটা গ্লাস যতদিন না ভাঙবে ততদিন আপনার ডিজাইনটা থাকবে।
চমৎকার,
এমন হাজারো ডিজাইন আছে আমার কাছে, সব তো আর দেখানো যায় না ভাই, অনেকেই নকল নিয়ে ব্যস্ত থাকে। আমরা আপডেট ডিজাইন আনি কিন্তু অনেকে নকল করে ব্যতিক্রম ভাবে, কিন্তু ভিউয়ার্সরা আসলে দেখলে বুঝতে পারবো। সবাইকে বলবো যে আপনারা দোকানে ভিজিট করে দেখবেন, গুণগত মান হ্যাঁ সবচেয়ে ভালো।
সরাসরি দেখে নেওয়াই সবচেয়ে বেটার ভাইয়া এসে।
আপনি রঙের ফিনিশিংটা দেখেন ভাই, অনেকে কিন্তু দানাগুলো বোঝা যায় না, ওরা দেখা গেছে রং কম ব্যবহার করবে, বার্নিশ বেশি ব্যবহার করবে, আর আমাদের রংগুলা বেশি ব্যবহার করা দানাগুলা নিখুঁত বোঝা যায়।
চমৎকার ভাই, অসাধারণ ফিনিশিং,
ভিতরের ফিনিশিংটা যদি দেখাই আমি, দেখেন কোনো আজে বাজে শীট ব্যবহার করি না, কালার গুলাও খুব সুন্দর, একদম রঙের গ্যারান্টি আমরা 10 বছর কিসের জন্য দেই ভাই, আপনি দামি কেমিক্যাল ব্যবহার করি সেজন্য আমরা বুক খোলায় গ্যারান্টি দিতে পারি ভাই।
ভিতরে বাইরে সব জায়গায় ফিনিশিং ভাই, মাশাআল্লাহ ভাই, এক কথা অসাধারণ বলা চলে ভাইয়া। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
নতুন তো দেখালাম, এই যে দেখেন ভিটপাল্লা আলমারি।
বিট পাল্লা না,
হ্যাঁ ভিটপাল্লা বলি আমরা, এটা কিন্তু হাতল দেই নাই, অনেকে হাতল চয়েস করে না।
হাতল দেন নাই,
যদি আবার কেউ চায় আমরা চাইলে এই কালারটার মধ্যে হাতল লাগাই দিতে পারবো।
মানে যার যেরকম ভাই, কাস্টমারের তো ভাই পছন্দের শেষ নাই ভাই।
হ্যাঁ এটা ভিটপাল্লার কারণে গ্লাসটা আমরা দিচ্ছি একটু ছোট করে আপনার ডিজাইনটা দেখানোর জন্য।
চমৎকার লাগতেছে,
তারপর আমরা গ্লাসটা হাইট বড় রাখছি। এটা লকটাও দেখেন আপনার 4টা সিকিউরিটি লক দিয়েছি, খুবই হেভি লক।
4 লকের।
আর ভিতরের ডিজাইনটা সেম, এটাও সিন্ধুক, কিন্তু এটা সাইজ হাইট আমরা একটু কম রাখছি, পাশে 3.75 ফিট ঠিকই রাখছি, আর গভীরতাও 24। এটা হ্যাঙ্গার, এটা সিন্ধুক সেম ওইভাবেই করা। আমাদের সিন্ধুকগুলো সম্পূর্ণ লোহার প্লেট দিয়ে করা, এগুলো অনেক হেভি স্টিল দিয়ে করা। আর নিচের শীটগুলো ভাই, এটা আমাদের প্রত্যেকটা মালে 18 কেজি স্টিল দিয়ে করি, খুবই হেভি। এখানে একটা সিকিউরিটি লক আছে, আপনি দুইটা তালা ব্যবহার করি, প্রত্যেকটা মালে স্ট্যান্ড থাকবে, এটা বাধ্যতামূলক। আর এটার প্রাইস পড়বে ভাইয়া 25,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 25,000 টাকা।
25,000 টাকা, যেহেতু এটা আমাদের গ্লাস একটু সাদা প্লাস হাইট একটু ছোট, আর এটা স্টিলটা আছে 20-22 দিয়ে করা, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে 25,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই একটা ওয়ার্ডরোব দেখাবো, স্টিলের ওয়ারড্রব, আপনি দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
স্টিলের। ভাই সত্যি বলতেছেন?
দেখেন হ্যাঁ যে কেউ দেখলে বলবে কাঠের।
আমার তো ভাই এটা কাঠের মনে হচ্ছে ভাই, এবং সেগুন কালার করে ফেলছেন একেবারে
হ্যাঁ ভাই একদম সেগুনের কালার প্লাস এই যে আপনি দেখেন, এটা আমরা একটা কাস্টমাইজ করে দিচ্ছি ওনাকে সাইজ মতো। এই যে দেখেন ভাই ডয়ারের গভীরতাটা দেখান, অনেক জায়গা, এটা কিন্তু ভাই 24 ইঞ্চি গভীরতা দিচ্ছি।
ভাই, বিশাল বিশাল ভাই, 24 ইঞ্চি ডিপ,
হ্যাঁ আর ডয়ার গুলো দেখেন একদম ইজি ভাবে ব্যবহার করতে পারবে, যত বয়স্ক মানুষই হোক আপনি এটা ডয়ার ব্যবহার করতে একদম ইজি ভাবে ব্যবহার করতে পারবেন।
চলে আসবে একেবারে।
এখানে আমরা 4টা ডয়ার রেখে দিয়েছি, বড় বড়।
চমৎকার, সব তো সাইজ একই ভাই, এগুলা
হ্যাঁ, সব সাইজ একই ডয়ারের মাপ, তালাগুলো খুব হেভি, পিতলের চাবি, প্রোটেক্স তালা ব্যবহার করছি।
ইউনিক একেবারে ব্যবহার করেছেন দেখলাম
আর এই সাইডে পাল্লাটা এই যে একটা দেখেন, এটা আপনার পাঞ্জাবিগুলো, বোরকাগুলো আপুদের ভাবিদের ঝোলায় রাখার জন্য অনেক স্পেস হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি।
ভাই, ভালো স্পেস ভাই, অনেক কাপড় চোপড় রাখা যাবে এটার মধ্যে।
সাথে আমরা একটা নিচে একটা সিন্দুক ডয়ার রেখে দিয়েছি।
নিচে আবার একটা ডয়ার দিয়েছেন ভাই দেখলাম, সিন্ধুক ডয়ার ভাই, ভালো স্পেস ভিতরে,
হ্যাঁ দেখেন ডয়ারটার সাইজটা দেখেন অনেক বড়, প্লাস আপনার এখানে দুই পাশে জায়গা আছে গভীরতা। তালাগুলো খুব দামি হেভি তালা ব্যবহার করেছি, পিতলের চাবি, ইউনিক তালা।
পিতলের দিয়েছেন না,
আর লকটা পাল্লার স্পেসটা যেহেতু আমরা একটু বড় করছি, সেক্ষেত্রে মালটা একটু সাইজটা বড় করছি, পাশে 5 ফিট আর হাইট হইলো আপনার 58 ইঞ্চি, 4.75 ফিট।
ভালো স্পেস ভিতরে।
আর এটা স্টিলের কথা যদি বলি ভাই, এটা খুবই হেভি স্টিল, 18 আর 20 কেজি দিয়ে করা। এই যে দেখেন ভাই, আমি আপনার দাঁড়াই, আমার মতো যদি দুইজন উঠা দাঁড়াই এই মালের মধ্যে কিচ্ছু করতে পারবো না, কারণ মালের মূলত হইলো শীট। এই চ্যানেলগুলা, আমাদের এই চ্যানেলগুলা 16 কেজি ব্যবহার করছি, খুবই হেভি করে করা। আর বাকি মালগুলো 18 আর 20 কেজি দিয়ে করা। এটার প্রাইস পড়বে ভাইয়া 35,000 টাকা।
35,000 টাকা,
35,000 টাকা। আপনি চাইলে এই সাইজের মধ্যে আমরা একটু কমের মধ্যে করে দিতে পারবো, 20-22 কেজি হলে সেক্ষেত্রে 20,000 টাকাও কিন্তু আমাদের ওয়ার্ডরোব করা সম্ভব, বা চাইলে আরো কমেও করা সম্ভব। সেক্ষেত্রে শীট পাতলা হবে, আপনি গুণগত মান নর্মাল হয়ে যাবে।
মানে যত গুড় তত মিষ্টি ভাই।
হ্যাঁ, যত গুড় তত মিষ্টি। তবে এরকম যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস পড়বে 35,000 টাকা। এটার ওয়েটের কথা যদি বলি ভাই, এটা ওয়েট হবে 150 কেজি, 150 কেজি ওয়েট হবে।
150 কেজি
আর এটার কালারের গ্যারান্টির কথা যদি বলি, দেখেন ভাই কালারটা একদম নিখুঁত ফিনিশিং, কেউ দূরে থেকে বুঝতে পারবে না ভাই এটা রং দিয়ে আমরা করছি, সবাই বলবে এটা কাঠেরই কিন্তু।
মাশাআল্লাহ ভাই, কাঠের
আর এটা কালারের গ্যারান্টি থাকবে 10 বছর, আর স্টিলের গ্যারান্টি থাকবে ভাই 150 বছর, 150 বছর।
150।
এটার উপরে যদি 8 জন উঠে লাফানো ভাই আর কিচ্ছু করতে পারবো না ভাই।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই যে দেখেন, ওটা তো বিগ সাইজ দেখাইছি একটা ফুলওয়ালা গ্লাসের মধ্যে, এটা একটু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে।
ভাই চমৎকার, এই কালার তো ফুটে আছে একেবারে ভাই,
কালারটা ফুলটা দেখেন, বিশেষ করে কালারের সাথে ফুলটা কিন্তু আমরা ম্যাচিং করে লাগিয়ে দিয়েছি।
চমৎকার ভাই,
আর এটা প্রিন্টের কথা যদি অনেকে বলতে পারে ভাই এটা প্রিন্ট করে লাগাই দিছে ফুলটা, এটা কিন্তু ভাই প্রিন্ট করা না কোনো, এটা ঘষলে উঠবে না, এটা কিন্তু পায়রার সাথে একদম ডিজাইন করা ফুলটা।
ঘষলে উঠবে না ভাই,
আপনি দেখেন ফ্রিজ ডোর আলমারি সম্পূর্ণ দেখতে কিন্তু ভাই ফ্রিজের মতো, হ্যাঁ একদম ফ্রিজই মনে হবে, কারণ ফ্রিজ ডোর আলমারিটা করছি, গ্লাসে একটা ফুল থাকবে না, ডিজাইন থাকবে না, সেটা কি হয় ভাই?
চমৎকার ফিনিশিং ভাই মাশাআল্লাহ, একেবারে দূর থেকে ফ্রিজই মনে হচ্ছে ভাই। এটা ঘরে থাকলে তো খা খা করবে ভাই।
হ্যাঁ, ঘরে থাকলে খা খা করবে।
আজকে যদি ভিডিও ভাই ভাবিরা দেখে আপুরা দেখে, আজকে উপায় নাই ভাই, আলমারি নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাবিদের আপুদের জন্যই কিন্তু আমাদের এই নিউ কালেকশনটা ভাই। এর একটা ডিজাইন বের করতে কিন্তু অনেক সময় লাগে ভাই, এই কারণে ভিডিওগুলো আমরা করতে পারি না, কারণ নতুন কিছু না আনতে পারলে তো হয় না। এই যে দেখেন গ্লাসটা খুব সুন্দর, হাতলটা খুব ইউনিক একটা হাতল, প্লাস অটোবি লক।
ইউনিক লাগতেছে ভাই,
ভিতরে ডিজাইনটা যদি দেখাই, এই যে দেখেন ভাইয়া অসাধারণ একটা ডিজাইন।
চমৎকার ভাই, অসাধারণ,
আলমারির সাইজ ছোট হলেও কিন্তু জায়গার কিন্তু কমতি রাখি নাই আমরা ভাই।
সব আছে ভাই এটার মধ্যে দেখা যাচ্ছে।
আপনি হ্যাঙ্গার চাইতেছেন, হ্যাঙ্গার আছে। আপনি হাফ সেলফ চাইতেছেন, সেলফের ডিজাইন আছে। দুইটা ড্রয়ার রাখছি, উপরে তিনটা ফুল তাক সেটাও আছে। আবার গোপন লকার চাইতেছেন, লকারও আছে। আবার অনেকে বলতেছেন ভাইয়া সিন্ধুক নাই, আমি গোপনীয় জিনিস কোথায় রাখবো, সে কথাটাও মাথায় রেখে যে দেখাই ভাই আপনাকে একটা।
ভাই কেউ বিশ্বাস করতে পারবে না। এই যে দেখেন শাওন স্টিলের জাদুর লকার, এই যে দেখছেন জাদুর লকার ভাই।
জাদুর লকার ভাই,
এটার মধ্যে আপনি 10 লক্ষ টাকার স্বর্ণের জিনিসগুলা রাখবেন, আপনার একদম সেফটি ভাবে থাকবে, কেউ বুঝতে পারবে না যে এটার মধ্যে যে সিন্ধুক নাই তাহলে জিনিসগুলা কোথায় রাখছে, কিন্তু জিনিসগুলা এই ছোট্ট একটা জিনিসের মধ্যে নিরাপদে থাকবে, নিরাপদে থাকবে।
ভাই বোঝার উপায় নেই ভাই। চমৎকার ভাই,
আবার সাইডে আমরা একটা বক্স রেখেছি, এখানে অনেক কিছু রাখতে পারবে, দুই পাশে দুইটা জায়গা।
পকেট দিয়ে দিছে।
এই যে দেখাই আমি, এটা ভাইয়া স্টিলটা করা আছে 20-22 কেজি দিয়ে, কেউ যদি চায় আরো মোটা করেও দেওয়া যাবে 18-20 কেজি দিয়ে।
এটা কত গ্যাস দা করছেন ভাইয়া?
আবার কেউ যদি চায় একটু নর্মাল, কিন্তু মূলত আমরা নর্মাল শিটের কাজ একটু কম করি, যেহেতু আমাদের এটার প্রাইস রাখা যাবে মাত্র 25,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 25,000।
25,000 টাকা। আমি নতুন একটা কালেকশন আনছি শুধু ভিউয়ার্সদের জন্য, শখের ওনার জানি শখের জিনিসটা বাসায় নিতে পারে সেজন্য। এটার সাইজ হলো 6.5 ফিট 3.5 ফিট, 22 ইঞ্চি গভীরতা। এটার স্টিলটা আছে 20-22, এটার প্রাইস রাখা যাবে 25,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই একটা অসাধারণ একটা জিনিস দেখাবো, আলমারি প্লাস কিচেন র্যাক।
আলমারি প্লাস মিটসেফ দুইটাই।
হ্যাঁ দুইটাই, অনেকের বাসায় একটু জায়গা স্পেস কম থাকে, সেক্ষেত্রে দেখা গেছে একটার মধ্যেই সবকিছু রাখতে হয়। তো এটা আমার একটা অর্ডারই মাল, সেক্ষেত্রে আমি দেখাইতেছি। এই যে দেখেন নিচে খাবার টাবার রাখার জন্য কিচেন র্যাক, এটা আমরা পাল্লাগুলো ছিদ্র করে দিচ্ছি আপনার খাবারটা যাতে নষ্ট না হয়।
চমৎকার,
আবার উনি ডয়ারে কাগজপাতি কিছু টুকিটাকি জিনিস রাখার জন্য দুইটা ডয়ারও রেখে দিয়েছি আমরা, মাঝামাঝি দুইটা ডয়ার থাকবে।
ভালো স্পেস ভাই, চমৎকার,
আর উপরে এই যে দেখেন ভাইয়া কাপড় চোপড় রাখার জন্য অনেক জায়গা করে দিয়েছি,
ভালো স্পেস ভাই, ভিতরে কোনো কিছু বাদ দেন না একেবারে ভাই।
ছোট ফ্যামিলি নিরাপদে রাখার জন্য কাপড় চোপড়।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র 12,000 টাকা।
কি বলেন ভাই,
হ্যাঁ ভাই মাত্র 12,000 টাকা হলে আপনি আলমারি প্লাস কিচেন র্যাক একসাথে পেয়ে যাচ্ছেন।
2 in 1 পাচ্ছে একেবারে ভাই, চমৎকার ফুটে আছে একেবারে ভাই,
হ্যাঁ আর কালারটা দেখেন ভাই, খুব অসাধারণ একটা কালার, লাইট ব্লু কালারের মধ্যে। এটা সাইজ হলো 3 ফিট প্লাস হাইট হলো 6 ফিট। এটা আছে হলো আপনার 22 কেজি স্টিল দিয়ে করা। আপনি চাইলে আপনার মতো করে যেভাবে যেভাবে চাবে ওইভাবে আমরা করে দিতে পারবো। প্লাস কালার যে একটু ডিজাইন একটু ব্যতিক্রম চাইলে যে যেভাবে চাবে আমরা ওইভাবে করে দিতে পারবো ভাইয়া।
করে দিতে পারবেন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে একটা দেখাবো অসাধারণ একটা আলমারি, এটা আপনার ভিট পাল্লা।
চমৎকার ভাই,
ভিট পাল্লা হলো আপনার হাতলটা দেখেন ভাইয়া, একদম হাতলটা নতুন ইউনিকের মধ্যে এনেছি।
অসাধারণ লাগছে একেবারে,
এটার কালার আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবন
অ্যান্টিক কালারের হাতল প্লাস অটোবি লক সাথে। এই যে ভিতরের ডিজাইনটা দেখাই আমি, এই যে দেখেন,
অসাধারণ ভাই, ভালো স্পেস ভিতরে,
অনেকে সিন্ধুকও চায় না, হ্যাঙ্গারও চায় না, যাদের বাসায় কাপড় চোপড় বেশি রাখার জন্য তাদের চিন্তা করে এই ডিজাইনটা করা। আপনি ল্যাপটপ কম্বল রাখবেন, এই যে তাক বড় করা আছে এখানে রাখতে পারবেন। আবার ল্যাপটপ কম্বল রাখতে চাইতেছেন না, শীতের দিন আসছে, ল্যাপটপ কম্বল বাইরে বের করছেন, এই যে আপনি তাক দুইটা করে নিলেন, এখন আপনি এখানে কাপড় চোপড় রাখতে পারেন, সমস্যা নেই।
চমৎকার,
আবার বলতেছেন সিন্ধুক নাই ভাই, আমার গোপনীয় জিনিসগুলো কোথায় রাখবো? সেক্ষেত্রে এই যে দেখেন ভাই, গোপনীয় জিনিসগুলো রাখার জন্য আমরা একটা লকার দিয়ে দিয়েছি এখানে। এখানে দুই পাশে দুইটা তালা দেওয়া আছে, আপনার এই স্ট্যান্ড দেওয়া আছে, আপনার গোপনীয় জিনিসগুলো এখানে রাখতে পারবেন।
অসাধারণ ভাই। এটা কত গ্যাস দা করছেন ভাইয়া?
এটা ভাইয়া নিচেরটা আছে 18 কেজি স্টিল দিয়ে করা, আর পাল্লাটা 20 গেজ, ভিতরে 22 গেজ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র 21,000 টাকা। হ্যাঁ, মাত্র 21,000 টাকা পড়বে।
21,000 টাকা।
এটা 6.5 ফিট 3.5 ফিট। এটা কালার হলো আপনার বডি অ্যাশ কালার, সামনে সিলভার কালার। এটা 6.5 ফিট 3.5 ফিট 22 ইঞ্চি ডিপ। এটা 20-22 দিয়ে করা আছে। এটার প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই আলমারি তো অনেকই দেখাইলাম, তারপরে এই যে দেখাই একটা অর্ডারি একটা মাল আছে, আপনি ডিজাইনটা একটু দেখেন।
চমৎকার লাগতেছে ভাই। এটা কি ডিজাইনের ভাই?
আর এটা ভাই, এটা আমরা অ্যাঙ্গেল বাস বলি আর কি মূলত। হ্যাঁ, অ্যাঙ্গেল বাস আরেকটা হয় যেটা ফ্ল্যাট বাস বলি আমরা।
অ্যাঙ্গেল ভাস,
এটা যেমন সমানে থাকে, আর এটা দেখছেন মাঝখানে একটা শির উঠছে দুই পাশের ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন।
চমৎকার লাগতেছে ভাই,
মাঝে এই যে দেখছেন একটা পার্টি, অনেক সময় দেখা গেছে কি চোর ডাকাত আসলে একটা কিছু দিয়ে চারি দিতে পারে, এটা কিন্তু আমরা ওই স্পেসটা রাখি নাই, সামনের অংশটা আমরা একটা পার্টি দিয়ে এই বাসটা কিন্তু আটকায় দিয়েছি। আপনি চাইলে কিন্তু এটা কেউ চারি দিয়ে খুলতে পারবে না।
চমৎকার
আর প্লাস আপনি পায়াটার দিকে একটু দেখান ভিউয়ার্সদের জন্য, পায়াটা দেখছেন, এটা দেখেন, এটা দেখেন, একদম, হ্যাঁ ভাই একদম আধুনিক একটা ডিজাইন।
ভাই। এটা কি ভাই? আমি তো ইট ভাবছিলাম ভাই, মানে এইটা দিয়ে রাখছেন নিচে ভাই, সুন্দর ইউনিক ডিজাইন করছেন,
এটা কিন্তু একদম শীট দিয়েই করা, আলগা কোনো পায়া না ভাই, এটা একসাথে এটা ফিক্সড হয়ে আসছে। এটা আপনার ডিস্কো বাসের পায়া বলি আমরা মূলত, আর এটা হলো আপনার অ্যাঙ্গেল বাস।
অ্যাঙ্গেল ভাস,
হ্যাঁ, আর এই যে ভিতরের ডিজাইনটা যদি দেখাই, কাস্টমার উনি ওনার মতো করে তৈরি করে নিছে, আপনি যে কেউ চাইলে আমরা তাদের মতো করে তৈরি করে দিতে পারবো।
চমৎকার ভাই।
হ্যাঁ, এটা 18 কেজি আর 20 কেজি স্টিল দিয়ে করা।
এটা কত গ্যাস দা করছে ভাইয়া?
এটা শীটগুলো অনেক হেভি, অনেকে দেখা গেছে পিছনের শীটগুলো ভাই হালকা দেয়, আমাদের পিছনের শীটটাও এটা মোটা দেওয়া আছে। আর সাধারণত আমরা হ্যাঙ্গারটা ডাইন পাশে ইউজ করি, উনি হ্যাঙ্গারটা বাম পাশে চাইছে, আমরা ওইভাবেই করে দিছি। তাক তিনটা, দুইটা ডয়ার, ল্যাপটপ কম্বল রাখার জন্য নিচে স্পেসটা একটু বড় করছে, আবার চাইলে একটা সেলফও লাগাই দিতে পারবেন। এই যে এটা আমরা আলগা একটা সেলফ করে দিছি, তো চাইলে দুইটা তাকও করতে পারবেন, আবার তাকটা বড়ও করতে পারবেন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা ভাইয়া, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
এটার সাইজটা একটু উনি ছোট করছে, হয়তো সাইজ একটু বড় করলে প্রাইসটা বাড়বে, যেহেতু আপনার ডিজাইনটা একটু আধুনিক, এইগুলা খরচও বেশি। মূলত আমরা এই মালগুলা রেডিমেড রাখি না, খরচ বেশি পড়ে। এটার সাইজ হলো 6 ফিট 3.25 ফিট, 24 ইঞ্চি গভীরতা। এটা 18 কেজি 20 কেজি দিয়ে করা আছে। এটা প্রাইস পড়বে 26,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই একটা মিক্সেপ দেখাবো, কিচেন র্যাক বলি আমরা যেহেতু।
কিচেন র্যাক ভাই,
এটা হলো আপনার 4 দরজার কিচেন র্যাক। এই যে দেখেন পাল্লাটা ভিতরে আপনার বড় ডিব্বা ডুব্বা রাখার জন্য উপরে আলাদা একটা পাল্লা করে দিয়ে দিয়েছি।
ভালো স্পেস ভিতরে,
আর নিচে খাবার টাবার রাখার জন্য এখানে আমরা তিনটা তাকের মধ্যে একটু স্পেসটা বড় করে দিয়েছি।
ভালো স্পেস ভাইয়া।
অনেকে খাবার টাবার বাইরে রাখে, দুর্গন্ধ নষ্ট হয়ে যায়, তাদের কথা ভেবে আমরা একটা কিচেন র্যাক তৈরি করেছি।
এটা কত শিট দিয়ে করেছেন ভাইয়া?
এটা ভাইয়া 22 কেজি 24 কেজি স্টিল দিয়ে করছি। এগুলো অনেক হেভি। আপনার এটা কালারটাও আপনার খুব সুন্দর কালার, অ্যাশ কালার। আর এটা সাইজটা যদি বলি, এটা আছে এইদিকে 35 ইঞ্চি হাইট আছে 66 ইঞ্চি, 5.5 ফিট, আর গভীরতা হলো 16 ইঞ্চি। এটা আপনার 22-24 স্টিল দিয়ে করা, ডাবল লক। এটা আপনি চাইলে তালাও মেরে রাখতে পারবো, দুটোটাই তালা সিস্টেম করা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 টাকা হলে আপনি একটা কিচেন র্যাক নিতে পারবেন, 4 দরজার। এটা খুব ভালো, কালারটা 10 বছরের গ্যারান্টি থাকবে, আর স্টিলগুলো 100 বছরের গ্যারান্টি থাকবে। এটা ভাই এই যে আরেকটা ডিজাইন, এটাও কিচেন র্যাক।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
কিচেন র্যাক হলে এটা একটু ব্যতিক্রম ডিজাইন। ডিজাইন তো অনেকই আছে আমাদের কাছে, তারপর তো সব দেখানো সম্ভব না, কিছু দেখাই। এই যে দেখেন, এটা গ্লাসের খোপ, অনেকে প্লেট ফুলেট রাখে বা ডিব্বা ডোবা যাই হোক, এখানে গ্লাসের খোপও রাখতে পারবে। আর খাবার টাবার রাখার জন্য এই যে দেখেন, এটা একটু জায়গা বেশি। আগেরটার ভিতরে যেমন 3টা তাক ছিল, এটার মধ্যে 4টা তাক।
চমৎকার, চারটা দাগ দিয়েছেন।
যাদের একটু খাবার টাবার বেশি হয় মূলত তাদের জন্য একটু বড় করে করা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো আপনার 9500 টাকা। হ্যাঁ, এটাও 5.5 ফিট হাইট, পাশে 35 ইঞ্চি, 16 ইঞ্চি ডিপ।
9500।
এটা আপনার গ্লাস প্লাস আপনার একটা নিচে কিচেন র্যাকের সিস্টেম করা। এটার প্রাইস পড়বে হলো আপনার 9500 টাকা। এটাও 22-24 স্টিল দিয়ে করা। এটাও কালারের গ্যারান্টি পাবেন 10 বছর, আর স্টিলের গ্যারান্টি পাবেন এইগুলা 100 বছর। যেহেতু আমরা 22-24 দিয়ে কাজ করছি এটা, সেক্ষেত্রে এটার গ্যারান্টি থাকবে 100 বছর।